Shawarma হাউসের শর্মা মানে স্পেশাল কিছু। কি তোমরা কে কে আসলে শর্মা হাউসের শর্মা খাইছো অবশ্যই কমেন্টে জানাইবা, এবং কার কাছে কেমন লাগছে সেটাও কমেন্টে জানাইবা। আর আমি কিন্তু আজকে প্রথমেই শর্মা হাউসে গেছি শর্মা খাইতে, কারণ এর আগে শর্মা হাউসে যাওয়া হয় নাই।
হাউসে এসে পড়ছি শর্মা খাইতে। এই সেই শর্মা হাউস, লোকজন নাই, খুব ছোটখাটো। এই যে আমাদের চাঁদপুরা, চাঁদপুরা, চাঁদপুরা ম ডট ল,
পার্কিং আছে।
খুব সুন্দর ডেকোরেশন। এই যে আমাদের আরেকজন আসছে, মামু।
ডোনার ডোনার আমার খাওয়াইতে হইব, এই সব উপাসী।
আহা, হ্যাঁ হ্যাঁ, এই ডোনার, আমাদের খাবারের ডোনার, আমাদের খাবারের ডোনার চলে আসছে। আমরা এখন বসে খাবো।
মেনু চলে আসছে, এখন আমরা অর্ডার দিব, কিন্তু আমরা পছন্দের শর্মাটা পাই নাই, তাই যেটা আছে সেটাই খেয়ে নিচ্ছি।
এগুলো
মিক্সড র্যাপ,
এটা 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 এটা
তাহলে mixed wrap, mixed wrap, roasted beef, slice chicken.
okay okay final, এটাই তিনটা দেন।
হ্যাঁ, তাহলে মিক্সড র্যাপ দেন। ভাই না, একটা নতুন কিছু ট্রাই করতে চাইছি, নতুনটা পাইলাম না।
আচ্ছা একটা জিনিস, আচ্ছা আরেকটা জিনিস
এখানে একটা জোস জিনিস রাখা হয়েছে, কিন ব্রিজের ডিটেলস,
সাথে
clock, the beauty spot of Bangladesh. সিলেটের কিছু ঐতিহ্যবাহী স্মৃতি এখানে তুলে ধরছে।
এই নেক্সট বুধবারে
ওয়াও, চলে আসছে আমাদের শর্মা। না, তুমি খাওয়া শুরু করে দিয়েছো অলরেডি? তুই কি খাবি শর্মা?
হ্যাঁ।
কি রে, তোরা খাচ্ছিস, আমাকে দিচ্ছিস না। বিসমিল্লাহ।
ভাই পানি নেই, হাফ লিটার একটা দিন।
সমস্যা না গলা।
খেয়ে দেখি আজকে শর্মা হাউসের শর্মা না, একদম র লাইভ কিচেনে বানানো। একটু সস দিয়ে খাই। হুম, বহুত করে বেরিয়ে গেছে।
না ঠিক আছে রে।
হুম, একে একে পুরো ইয়ামি, সো গুড। সাথে একটু চিপস খেতে হবে। সে কড়া করে খাচ্ছে পুরো একদম। কি বাইটটা না দিয়েছে, কড়া বাইট দিয়েছে না। আর যে গরু একটা খাইতেছে, কোনো দিকে তাকায় না, সে খাচ্ছে কোনো দিকে তাকায় না, শুধু খায়, শুধু খায়, সে শুধু খায়।
আমি তোর দিকে তাকাইছি, তোর দিকে তাকাইছি।
তার চেহারাটা দেখে রাখেন সবাই, তাকে কোথাও দাওয়াত দিবেন না, তাকে কোথাও দাওয়াত দিবেন না। এ শুধু খায়, এ শুধু খায়, এ শুধু খায়।
খায়।
এ একে নিয়ে কখনো খাইতে আসবেন না, একে নিয়ে কখনো খাইতে আসবেন না। এই ছেলেটা খাওয়া ছাড়া আর কিছু বোঝে না।
ভিডিওটা যদি ও সহ থাকতো যে লাস্টে তো কেমনে গিললো এটা যদি দেখতে পারতি তুই।
ওহ, একা একা চোরের মতো খাই বলছে, খালি খাইছে, চোখটা বন্ধ করে খাইছে ও। বুঝছেন গাইজ, ওরা কোথাও দেখে রাখেন চেহারাটা, কোথাও দাওয়াত দিবেন না, এ একে কোথাও দাওয়াত দিবেন না। যদি দাওয়াত দিছেন তো খাবার সব শেষ, ফিনিশড উইথিন ফাইভ মিনিটস, সব ফিনিশড, বুঝছেন? ওরা কোনো দাওয়াত দিবেন না। এই মালটার চেহারাটা দেখে রাখুন। তো আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ, bye bye, tata, see you later.